নমস্কার। এত রাতে লাইভ আসার একটা অন্যতম কারণ রয়েছে। এই মুহূর্তে আমি মুখ্যমন্ত্রীর বাড়ি থেকেই ফিরছি। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক ছিল এবং সেই বৈঠক শেষে কি উঠে এলো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে তিনটি দাবি জুনিয়র ডাক্তারদের মেনে নেওয়া হয়েছে। মূলত চারটি দাবি জুনিয়র ডাক্তাররা রেখেছিলেন, তার মধ্যে থেকে তিনটে দাবি মেনে নেওয়া হয়েছে। কিন্তু এখানেও একটা প্রশ্ন থেকেই যায়, আদৌ কি সেই তিনটে দাবি মানা হলো? কারণ জুনিয়র ডাক্তারদের যেটা দাবি ছিল যে পদত্যাগ করতে হবে, কলকাতার সিপি বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে, তার পাশাপাশি ডিএমই, ডিএমএইচ এবং যে হেলথ চিফ সেক্রেটারি তাকেও পদত্যাগ করতে হবে। কিন্তু পদত্যাগ নয়, এনাদেরকে সরানো হচ্ছে। তাহলে যেহেতু সরানো হচ্ছে, পদত্যাগ নয়, তাই সেখানেই একটা প্রশ্ন উঠছে যে আদৌ জুনিয়র ডাক্তারদের যে দাবিগুলি সেগুলি কি মানা হচ্ছে, তা মানা হলো? তো এটা একটা যেমন প্রশ্ন, তারই পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তুলে নিতে বলে আবেদন করেছেন, তাদেরকে কাজে ফিরতে অনুরোধ করেছেন, এমনটা জানিয়েছেন যে তাদেরকে প্রয়োজন। জুনিয়র ডাক্তারদের কি ভূমিকা হবে, তারা জিবি করছে এবং এই মুহূর্তে যতদূর আমি জানি যে তারা প্রেস কনফারেন্সও করছে, এই মুহূর্তে তারা জানাচ্ছে। সেটা আগামীতে জানা যাবে যে তাদের কি সিদ্ধান্ত হবে, তারা কর্মবিরতি তুলছেন নাকি তারা এখনো আন্দোলনে অনড় থাকবেন। কারণ তাদের তিনটি দাবি পুরোপুরিভাবে মানা হয়েছে এটা বলা যাবে না, কারণ তাদের দাবি ছিল যে পদত্যাগ করতে হবে সিপি সহ ডিএমই, কিন্তু এই সিপি বা ডিএমই তাদের কিন্তু পদত্যাগ নয়, সরানো হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেছেন, আগামীকাল আর বলবো না, আজ হয়ে গিয়েছে 17 তারিখ, যেহেতু 12টা বেজে গিয়েছে, আর কয়েক ঘন্টা পরে সুপ্রিম কোর্টে এই আরজিকর মামলার শুনানি রয়েছে এবং সেই শুনানিতে কি উঠে আসে, সেই শুনানির পর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন 4টার পর এটা এই যে সিপিকে সরানোর কাজটা হবে, বিনীত গোয়েল তিনি নতুন সিপির হাতে দায়িত্ব তুলে দেবেন। আরও একটা প্রশ্নের দিকে নজর রাখতেই হচ্ছে যে তাহলে নেক্সট সিপি কে হচ্ছেন, এবং বিনীত গোয়েলের ক্ষেত্রে তিনি এই পূর্ণ স্বাধীনতাটা দিয়েছেন যে বিনীত গোয়েল চাইলে যেখানে খুশি কাজ করতে পারেন। কিন্তু যে দাবিটা জুনিয়র ডাক্তাররা তুলছিলেন যে বিনীত গোয়েল ব্যর্থ, তাকে পদত্যাগ করতে হবে, সেটা কিন্তু পুরোপুরিভাবে তাহলে মানা হচ্ছে না। বিনীত গোয়েলকে সরানো হচ্ছে এবং ডিএমইকেও সরানো হচ্ছে। হেলথ চিফ সেক্রেটারি তাকেও পদত্যাগের দাবি তুলেছিল জুনিয়র ডাক্তাররা, তাকেও পদত্যাগ করানো হচ্ছে না, তাকেও সরানো হচ্ছে।
তাই এখানেই প্রশ্ন উঠে যায় যে আদৌ জুনিয়র ডাক্তারদের দাবিগুলি কি মানা হলো? তাহলে এক্ষেত্রে জুনিয়র ডাক্তারদের পরবর্তী পদক্ষেপ কি হবে? কারণ তাদের যে দাবিগুলি ছিল পুরোপুরিভাবে সেই দাবি মানা হয়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটা জানালেন যে আশা করি এটাতে জুনিয়র ডাক্তাররা তারাও খুশি পুরো বিষয়টাতে, কারণ তারাও সাইন করেছে মিনিটসে, দুই পক্ষই সাইন করেছে। এবং কয়েকটা বিষয় উল্লেখযোগ্য, টাইম নিয়ে যেটা খুব আলোচনা হচ্ছে, চর্চায় উঠে আসছে, 6টা 6:30টায় মুখ্যমন্ত্রীর বাড়িতে প্রবেশ করে জুনিয়র ডাক্তাররা মিটিংয়ের জন্য এবং 8টা 45-এ বৈঠক শেষ হয়ে যায় বলে আমাদের কাছে খবর আসে। কিন্তু তারপরে আমরা যতদূর জানি যে মিনিটস লিখতে এত সময় লাগে না। 11টা 48-এ জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরোয়। এতটা সময় কেন লাগলো, এই প্রশ্নটা উঠছে। তাহলে কি কোন রকম এই যে বিষয়গুলো, যে প্রশ্নটা আমি তুললাম যে যেহেতু পুরোপুরিভাবে জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নেওয়া হয়নি, এটা নিয়ে কি কোনো রকম তাহলে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে, সেটা একটা প্রশ্ন অবশ্যই উঠেই যায়। এবং 11টা 51-তে মুখ্যমন্ত্রী পিসি শুরু করেন এবং মুখ্যমন্ত্রী যা কথোপকথন সেখানে পজিটিভ সাইনই মেলে। তিনি বলেন যে তিনটি দাবি মেনে নেওয়া হয়েছে জুনিয়র ডাক্তারদের, কিন্তু আদতে কিন্তু তিনটি দাবি মেনে নেওয়া হয়নি সেভাবে যদি আমরা দেখি। কারণ জুনিয়র ডাক্তারদের বক্তব্য ছিল যে পদত্যাগ করতে হবে, বারবার বলছি আমি এটা, পদত্যাগ করতে হবে জুনিয়র ডাক্তারদের দাবি ছিল। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে সরানো হচ্ছেন এবং চারটে দাবি কেন মেনে নেওয়া হলো না, চিফ হেলথ সেক্রেটারিকে কেন সরানো হচ্ছে না? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা বক্তব্য, একটা দপ্তরে যদি সবাইকে সরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে বা সবাইকে পদত্যাগ করানো হয় সেক্ষেত্রে সেই একটা দপ্তর চালানো মুশকিল। সেই কারণে একসঙ্গে সবাইকে সরানো বা পদত্যাগ করানো হচ্ছে না, সেটা তিনি বুঝিয়ে বলেছেন জুনিয়র ডাক্তারদের। এবং এখন জুনিয়র ডাক্তারদের কি ভূমিকা হয় সেদিকে নজর থাকবে। আপনারা কি মনে করছেন, পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন? কারণ যেটা সূত্রের খবর রয়েছে যে সিপি বিনীত গোয়েলকে সিবিআই তলব করেছে। এর আগে ইতিমধ্যেই আরজি করে ধর্ষণ এবং খুনের ঘটনায়, খুনের মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে কিন্তু গ্রেপ্তার করেছে সিবিআই। এবং আমাদের কাছে যতদূর খবর রয়েছে সিপি বিনীত গোয়েলকেও তলব করা হয়েছে। তাই আগে ভাগে কি সেই কারণেই সরিয়ে দেওয়া হলো, সেটা একটা প্রশ্ন উঠছে। এবং মমতা ব্যানার্জি স্পষ্ট বললেন যে বিনীত গোয়েল নিজেই বলেছিলেন যে তিনি সরে যেতে চান। বিনীত গোয়েল নিজেই বলেছিলেন তিনি পদত্যাগ করতে চান, যেহেতু জুনিয়র ডাক্তাররা তার কাজে খুশি নন এবং তার উপর ভরসা রাখতে পারছেন না। তাই সেক্ষেত্রে বিনীত গোয়েল ইস্যুটাই একটা সন্দেহ, একটা প্রশ্ন উঠছে যে তাই কি আগে ভাগে তাকে সরিয়ে দেওয়া হলো? তো সেটা সময় দেবে এই উত্তর, সেদিকে নজর থাকবে। আর জুনিয়র ডাক্তাররা তারা কি সিদ্ধান্ত নেন সেদিকেও নজর থাকবে, কারণ তাদের স্বাস্থ্য ভবনের সামনে যে তারা অবস্থানে অনড় রয়েছেন, সেটা কি মোড় নেয়। কারণ মুখ্যমন্ত্রী আজকে তাদেরকে আবেদন করেছেন, অনুরোধ করেছেন যাতে তারা কর্মবিরতি তুলে নেয় এবং কাজে ফেরেন, তাদেরকে প্রয়োজন রয়েছে। বন্যার কথা তিনি উল্লেখ করেন, বেশ কিছু জায়গায় ডিভিসি জল ছেড়েছে, রাজ্যের বেশ কিছু জায়গায় বন্যা পরিস্থিতি, হুগলিতে 35 জনকে উদ্ধার করা নিয়ে তিনি চিন্তিত। এই সমস্ত বিষয় তিনি তুলে ধরেন এবং এই বন্যা পরিস্থিতিতে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো বিভিন্ন রোগ ছড়ায়, তো সে কারণে জুনিয়র ডাক্তারদের প্রয়োজন। তিনি এটাও বলেন জুনিয়র ডাক্তারদের আমাদের প্রয়োজন, জুনিয়র ডাক্তাররা কাজে ফিরুক আমরা চাই। তাই জুনিয়র ডাক্তাররা কি ভূমিকা নেন, তারা কি সিদ্ধান্ত নেন সেদিকে নজর থাকবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। এভাবে সঙ্গে থাকুন, পরবর্তী সমস্ত আপডেট খুঁটিনাটি তুলে ধরবো। এবং আপনাদের কি মনে হয়, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।